পরবর্তী আলোকসজ্জায়।
আজকের এই অনুষ্ঠানে যারা কিভাবে বিচারকরা সেটা করেছে, এটা বিচারকের বিষয়। অবশ্যই বিচারকদের কাছে যেটা সত্যি তাদের কাছে ফুটে উঠেছে, তারা তার উপরে বিচার করে ফলাফল দিয়েছে। তো আমাদের বা আমার যেখানে এখানে কথা হবে যে আপনারা শুধু এটাকে পূজা হিসাবে আমরা এই উৎসবটাকে আমরা ধরে নিই। আমরা জানি আমাদের এই মায়ের এই আগমনের কালে বা মায়ের এই উৎসব সময়কালে আমরা আমাদের যে সামাজিক যে আমাদের মধ্যে যে অনেক দুঃখ দুর্দশা থাকে, আর্থিক অভাব অনটন থাকে, আমাদের মধ্যে অনেক বিভেদ থাকে, আমরা একে অপরের প্রতি অনেক ধরনের নেগেটিভ বলে আমরা কিছু করে থাকি, আমরা কিন্তু সেইগুলিকে ভুলে গিয়ে আমরা এই মায়ের নামে, মা দুর্গা দেবীর নামে কিন্তু আমরা সবাই এক হয়ে এই যে একটা চাঁদা তোলা, মায়ের নামে যার যার এলাকাতে যার যার পরিবার থেকে যে মায়ের নামে যে অর্থ দিয়ে থাকে, এইসব কাজের মাধ্যমে, এই সংস্কৃতির মাধ্যমে আমাদের মধ্যে অনেক নেগেটিভ যে আমরা চিন্তা করে থাকি, সেগুলি আমরা ভুলে যেতে আমরা বাধ্য হই। তো এটা একমাত্র ধর্ম, সনাতন ধর্মেতেই এই ব্যবস্থা আছে, যেখানে কোনো প্রকার কোনো অসনাতন ধর্ম বা ভিন্ন ধর্মকে আমরা এই ধর্মের কাজের মাধ্যমে আমরা ঘৃণা করি না। আমাদের এই সমাজের মধ্যে যারাই যে ধর্মের থাকুক, যে কোনো ধর্মেরই থাকুক, আমরা সবাইকে আলিঙ্গনের মাধ্যমে সবাইকে এই শারদীয় উৎসবে আমরা তাদেরকেও সামিল করি। আর এটাই আমাদের সনাতন ধর্মের পরম্পরা। একমাত্র সনাতন ধর্মেই যে ধর্ম সমস্ত ধর্মকে রক্ষা করার জন্য কাজ করে থাকে। আমাদের এই সনাতন ধর্ম হচ্ছে অহিংসা। আমাদের সনাতন ধর্ম হচ্ছে সমস্ত মানব জাতির কল্যাণে কাজ করো, সে যে কোনো ব্যক্তি হোক, মানব জাতির কল্যাণে কাজ করাই আমাদের সনাতন ধর্মের একটা বৈশিষ্ট্য এবং একটা লক্ষ্য।
প্রতিমা গঠন করেন ওনারা, ওনাদের সাহায্যে দিয়ে আমাদের এই দুর্গা উৎসব হয়। যে সুন্দর প্রতিমা করেন যে, তো তাদেরকে আমাদের এই